সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরেই korbani। korbani কি, কাদের দিতে হয় এবং কেন দিতে হয় সে সম্পর্কেই আজকের আলোচনা। ছোটবেলা থেকেই korbani নিয়ে আমরা এক অবিস্মরণীয় ঘটনা শুনে আসছি। ঘটনাটি ছিল এমন যে, বহুদিন ধরে হযরত Ibrahim আলাইহিসসালামের কোনো সন্তান হচ্ছে না। ধীরে ধীরে তার ও তার স্ত্রীর সন্তান জন্মের স্বাভাবিক বয়স পার হয়ে যায়। জীবন সন্ধ্যায় দাঁড়িয়েও তিনি আল্লাহ তাআলার কাছে নেক সন্তান প্রার্থনা করেন, হে আমার রব, আমাকে নেক সন্তান দান করুন। যতদিন যাচ্ছিল Ibrahim আলাইহিসসালামের হৃদয়ে সন্তানের আকাঙ্ক্ষা ততই তীব্র হচ্ছিল এবং আল্লাহর কাছে ততই বেশি বেশি দোয়া করছিলেন। অবশেষে আল্লাহ তার আকাঙ্ক্ষা পূরণ করে একজন সহনশীল পুত্র সন্তান দান করেন। অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞতার সাথে তিনি এই সন্তানের নাম রাখেন ইসমাইল। একজন বৃদ্ধ লোক সন্তানের মুখ দেখলে কত আনন্দিত হবে সহজেই আমরা অনুমান করতে পারি। Ibrahim আলাইহিসসালাম শুধু আনন্দিতই হননি, আল্লাহর শুকরে তার হৃদয় ভরে যায়। তিনি শুকর আদায় করে বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে বৃদ্ধ বয়সে ইসমাইল ও ইসহাক দান করেছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। Ibrahim আলাইহিসসালাম শাম দেশে বসবাস করতেন। একসময় আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, পুত্র ইসমাইল ও তার মা হাজেরাকে যেন মক্কায় রেখে যান। মক্কায় তখন জনবসতি ও জীবন উপকরণ কিছুই ছিল না। তারপরও আল্লাহর নির্দেশ মতো তিনি তাদেরকে সুদূর মক্কায় রেখে যান। ইসমাইল আলাইহিসসালাম ধীরে ধীরে বেড়ে উঠতে শুরু করেন। তিনি যত বড় হচ্ছিলেন তার প্রতি পিতার ভালোবাসা তত বৃদ্ধি পাচ্ছিল। যখন তিনি ছোটাছুটি করার বয়সে উপনীত হন তখন Ibrahim আলাইহিসসালাম এক কঠিন পরীক্ষার সম্মুখীন হন। তিনি স্বপ্নে দেখেন একমাত্র কলিজার টুকরাকে তিনি জবেহ করছেন। এটা যদিও স্বপ্ন ছিল, কিন্তু নবীগণের স্বপ্ন ওহীর মতো হয়ে থাকে। তাই এ স্বপ্নের অর্থ এই ছিল যে আল্লাহর পক্ষ থেকে Ibrahim আলাইহিসসালামকে একমাত্র সন্তান ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার আদেশ করা হয়েছে। ইসমাইল আলাইহিসসালাম যদিও Ibrahim আলাইহিসসালামের দীর্ঘদিনের স্বপ্ন আর দুয়ার ফল, কিন্তু তার কাছে আল্লাহর আদেশ ছিল সবার উপরে। তিনি খুশি মনে এ আদেশ পালন করতে রাজি হয়ে গেলেন, কেননা সন্তান আল্লাহ দান করেছেন। এখন তিনি তাকে জবেহ করার আদেশ করেছেন। তার দেওয়া সম্পদ তার জন্য কুরবান করতে দ্বিধা কিসের? বরং বান্দার জন্য এটা সৌভাগ্যের বিষয়। Ibrahim আলাইহিসসালাম অতীতে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং সবগুলোতে চূড়ান্ত সাফল্যের স্বাক্ষর রেখেছেন। এই আদেশ পালনেও নিজের দিক থেকে তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছিলেন, কিন্তু এটা যেহেতু দুইজনের সাথে সংশ্লিষ্ট বিষয় ছিল, তাই অপরজনের অভিমত জানা বা অন্তত তাকে জানানো উচিত। এতে তিনি মানসিকভাবে প্রস্তুতি নিতে পারবেন, অথবা তার কোনো দ্বিধা থাকলে তাকে বোঝানো যাবে।
Ibrahim আলাইহিসসালাম নিজ স্বপ্নের কথা সন্তানকে জানিয়ে তার অভিমত জানতে চাইলেন। হে পুত্র, আমি স্বপ্নে দেখি তোমাকে জবেহ করছি, তাই তুমি চিন্তা করে দেখো এ বিষয়ে তোমার অভিমত কি? তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, হে আমার পিতা, আমাকে যে আদেশ করা হয়েছে তা করে ফেলুন। আল্লাহ চাইলে আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এটা ইসমাইল আলাইহিসসালামের গভীর জ্ঞান ও বিনয়ের পরিচয়। Ibrahim আলাইহিসসালাম তার কাছে কথা বলেননি যে আল্লাহ তোমাকে জবেহ করার আদেশ করেছেন, তিনি একটি স্বপ্নের কথা বলেছেন মাত্র। কিন্তু ইসমাইল আলাইহিসসালাম বুঝে ফেলেছেন এ স্বপ্ন মূলত আল্লাহর একটি আদেশ। দ্বিতীয়ত, তিনি ইনশাল্লাহ বলে বিষয়টি আল্লাহর কাছে সমর্পণ করেছেন এবং আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন বলে এই ইঙ্গিত করেছেন যে এই ধৈর্য একা আমারই কৃতিত্ব নয়, বরং দুনিয়াতে আরও বহু ধৈর্যশীল আছেন। ইনশাল্লাহ আপনি আমাকে তাদের মধ্যে পাবেন। এভাবে তিনি অহংকার ও আত্মমুগ্ধতার নামগন্ধটুকু পর্যন্ত খতম করে চূড়ান্ত বিনয়ের প্রকাশ করলেন। যখন পিতা পুত্র উভয়ে আল্লাহর আদেশ পালনের জন্য রাজি হয়ে গেলেন, তখন এলো আসল পর্ব। Ibrahim আলাইহিসসালাম পুত্রকে কোরবানি করার সকল প্রস্তুতি নিয়ে কাত করে শোয়ালেন। আল্লাহ তাআলার আদেশ পালনের জন্য তারা যেহেতু তাদের এখতিয়ারাধীন সব কিছু করে ফেলেছিলেন, তাই তাদের পরীক্ষা হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তার কুদরতের এক কারিশমা দেখালেন। তিনি নিজ কুদরতে সেখানে একটি দুম্বা পাঠিয়ে দিলেন। Ibrahim আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে পুত্রের স্থলে সেটি জবেহ করলেন। ইসমাইল আলাইহিসসালাম জীবিত ও নিরাপদ থাকলেন। কুরআনের ভাষায়, অতঃপর যখন তারা উভয়ে আদেশ মান্য করল এবং পিতা পুত্রকে উপর করে শুয়ে দিল, আর আমি তাকে ডাক দিয়ে বললাম, হে Ibrahim, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করে দেখিয়েছ। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা ছিল স্পষ্ট পরীক্ষা এবং আমি এক মহান কুরবানির বিনিময়ে তাকে মুক্ত করলাম। Ibrahim আলাইহিসসালামের এই দুম্বা কুরবানি হল ইসলামী শরীয়তে নির্দেশিত কুরবানির পদ্ধতির মূল সূত্র এটি। সামর্থ্যবান মুসলমানদের কর্তব্য হল নির্ধারিত দিনে নির্দিষ্ট পশু কুরবানি করা। এটা কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। সূরা কাউসার। এ আয়াতে নবী হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার মাধ্যমে গোটা উম্মতকে নামাজ ও কুরবানির আদেশ করা হয়েছে। আল্লাহর কাছে কুরবানির পশুর গোশত পৌঁছে না এবং সেগুলোর রক্তও না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত 37। হ্যাঁ, কুরবানির পশুর কিছুই তো আল্লাহর কাছে পৌঁছে না। গোস্ত আমরা খেয়ে নেই, রক্ত ময়লা ফেলে দেই, তাহলে আল্লাহর কাছে কি পৌঁছে?
তার কাছে পৌঁছে অন্তরের নিয়ত। যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করা হয়, তাহলে এটাই তার কাছে পৌঁছাবে এবং তার কাছে এর প্রতিদান পাওয়া যাবে। আর যদি নাম, লৌকিকতা ইত্যাদি উদ্দেশ্যে করা হয়, তাহলে তার কাছে কোনো প্রতিদান পাওয়া যাবে না। মানব ইতিহাসের প্রথম কোরবানির ঘটনাও খুব গুরুত্বপূর্ণ। যখন আদম আলাইহিসসালামের দুই পুত্র কোরবানি পেশ করলেন, তখন একজনের কোরবানি কবুল হলো, অপরজনের কোরবানি কবুল হয়নি। এ অবস্থায় যার কোরবানি কবুল হয়নি তার উচিত ছিল সত্য মেনে নেওয়া, কিন্তু সে উল্টো ঈর্ষা কাতর হলো এবং এক পর্যায়ে অপর ভাইকে হত্যা করার জন্য উদ্যত হল। তখন ওই ভাই যার কোরবানি কবুল হলো তিনি বললেন, আল্লাহ তো মুত্তাকিদের থেকেই কবুল করে। কুরবানি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও বিশেষ ইবাদত। হজরত আদম আলাইহিসসালামের যুগ থেকে তা চলে আসছে। তবে সব নবীর শরীয়তে এর পদ্ধতি এক ছিল না। ইসলামী শরীয়তে এর যে পদ্ধতি নির্দেশিত হয়েছে তার মূল সূত্র মিল্লাতে ইব্রাহিমিতে বিদ্যমান ছিল। এজন্য কুরবানিকে সুন্নতে ইব্রাহিমি বলা হয়। উক্ত ঘটনার উপর ভিত্তি করেই প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের প্রত্যেক মুসলিম নারী পুরুষ যে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির ঈদের দিন আমরা প্রথমে নামাজ আদায় করি, অতঃপর ফিরে এসে কোরবানি করি। যে ব্যক্তি এভাবে আদায় করবে সে আমাদের নিয়ম মতো করল, আর যে নামাজের আগেই পশু জবাই করল সেটা তার পরিবারের জন্য গোস্ত হবে, কোরবানি হবে না। সহিহ বুখারী হাদিস 5545। আসুন প্রিয় দর্শক, সঠিক নিয়মে কোরবানি করে আমরা পৌঁছে যাই আল্লাহর অতি সান্নিধ্যে।